আমি জানি না তোমরা এই রেসিপিটার কী নাম দিতে পারো। রেসিপিটা এতটা দুর্দান্ত টেস্টি হয়েছিল বলার মতন নয়, আর একদম নরম তুলতুলে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. ঝটপট বানিয়ে নেওয়া যায়, তো চলো দেখে নিই কীভাবে বানিয়ে নিলাম। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিলাম 1 চামচ চিনি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ইস্ট। ইস্টটা অবশ্যই মানে 1 কাপের পরিমাণে হাফ চামচ দেওয়ার চেষ্টা করবে, তাহলে ইস্টের গন্ধ করবে, খেতে পারবে না। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। তারপর এটা একত্রে ভালো করে মিশিয়ে নেব। তারপর কুসুম গরম দুধ দিয়ে এটাকে একটা সুন্দর ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত করব না, আর এই দুধটা কিন্তু একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দুধ দেবো আর সুন্দর স্মুথ একটা ডো তৈরি করে নেব। তো আমার ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি উপর থেকে একটু ভালো করে তেল দিয়ে ডোটাকে একটু সেট করে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ওই প্রায় 2 ঘন্টা মতো। 2 ঘন্টা মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ততক্ষণ আমি এর মধ্যে পুরটা বানিয়ে নেব। তো প্রথমে একটা কড়াই দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন তেল, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটার, তারপর দিয়ে দিলাম কিছুটা কুচি করে রাখা চিকেন, একদম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এটা আমি মিডিয়াম আঁচে করে নিচ্ছি। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো একদম অল্প পরিমাণে। তারপর ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে এটা নাড়াচাড়া করে নিয়েছি এই প্রায় 5 মিনিট মতো। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তারপর এটাও একত্রে ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা 1 চামচ মতো, দিয়ে দিলাম হাফ চামচ মতো সয়া সস। তারপর আবারও খুব সুন্দর করে এটা মিশিয়ে নিচ্ছি। পুরটা আমি আমার মতো করে করছি, তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো পুর করে নিতে পারো। এখানে চাইলে ডিমের পুর করেও দিতে পারো যদি চিকেন বাড়িতে না থাকে। তারপর দিয়ে দিলাম একটা টমেটো আর দিয়ে দিলাম বেশ কিছুটা ক্যাপসিকাম। তারপর দিয়ে দিলাম একটা গাজর কুচি। আমি ক্যাপসিকামটা একদম এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর গাজরটা এইভাবে কুচি করে নিয়েছি। তারপর একত্রে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। চিকেনের জন্য তখন নুন দেওয়া ছিল, এবার সবজির জন্য যে নুনটা লাগবে সবজির জন্য মানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। তারপর ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু এটা হাই হিটে ভাজছি, মিডিয়াম আঁচে ভাজলে কিন্তু এটা একদম নরম হয়ে গলে যাবে, তো সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তারপর এটা যখন ভাজা হয়ে যাবে, যেহেতু ওগুলো সিদ্ধ হতে সময় লাগে, ওটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণ পর দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি। তারপর দিয়ে দিলাম কিছুটা বেবি কর্ন। তারপর এটাকে ভালো করে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে ভেজিটেবল দিয়েছি, বাচ্চাদের পক্ষে তো ভীষণ ভালো। তো এরকম সবজি দিয়ে আমি চিকেন দিয়ে এরকম সুন্দর একটা পুর করে নিয়ে এলাম। তারপর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা তিল, এতে করে খেতে বেশ ভালো লাগবে। তারপর আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি আমার পেজে অনেক আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপর 2 ঘন্টা পর ফিরে এলাম। 2 ঘন্টা পর দেখলাম যে এরকম ফুলে ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভিতরের যে বাতাসটা সেটা বের করে দিয়ে এটা আবারও খুব ভালো করে একটু মথে নেব। এটা আরও আমি 5 মিনিট মতো খুব সুন্দর করে মথে নিয়েছি। তারপর এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দুই ভাগে ভাগ করে নিয়ে এটা একটু ভালো করে সেট করে নিচ্ছি। তারপর এরকম একটা স্টিলের বাসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। একটু ভালো করে তেল ব্রাশ করে তারপর যে দুটো ডো করে রেখেছিলাম তার মধ্যে একটা ডো এইভাবে হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে এটাকে আমি সেট করে নিচ্ছি। এরকমভাবে হাত দিয়ে টানলেই দেখতে পাবে যে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এখানে একটু ফুল ফুল বাসনটা নিয়েছি, মানে আমার প্লেন বাসনটা নেই, তোমরা অবশ্যই প্লেন বাসন যদি থাকে নিয়ে নেবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ মেয়োনিজ। মেয়োনিজটা ভালো করে একটু চামচের সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম টমেটোর সস। আর এই টমেটো সসটা আমার হোমমেড টমেটো সস, আমি বাড়িতে নিজের হাতে তৈরি করেছি। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নেবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ পিৎজা বা পাস্তা সস। তারপর এটাকে ভালো করে একটু চারিদিকে সুন্দর করে চামচের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। তো এটা আমার খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম পুর, সেই পুরটা আমি এখানে দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণে পুর দিচ্ছি, যেহেতু বাড়িতে তৈরি করছি সেহেতু মন ভরে খাবো, মানে খুব সুন্দর করে মনের মতো করে সাজিয়ে রেসিপিটা করব। তো এটা আমার সেট করা হয়ে গেছে। এবার আরও একটা যে ডো ছিল সেটা আমি এইভাবে একটু রুটির মতো করে বেলে নিয়েছি। এবার এটা আমি তুলে নিয়ে এর উপরে এটা এই সুন্দর করে দিয়ে দেব। এইভাবে একটু সেট করে নিচ্ছি খুব সুন্দর করে। দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি। তারপর ছুরির পিছনের অংশ দিয়ে এটা একটু ডিজাইন করে দিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে। এই ডিজাইনটা যে করতেই হবে এমন কোনো ব্যাপার না, তোমরা করতেও পারো নাও করতে পারো, তবে করলে দেখতে ভালো লাগে। তো মাঝখানটা আমি একটু চেপে এখানে একটু জায়গা করে নিলাম। এখানে আমি একটা ডিমের কুসুম দিয়ে দেব। তারপর একটু ব্রাশের সাহায্যে ডিমের কুসুমটা চারিদিকে একটু সুন্দর করে লাগিয়ে নেব, এতে করে সুন্দর একটা কালার আসবে। তারপর এখানে একটা টমেটো কেটে আমি এইভাবে দিয়ে দিলাম যাতে করে দেখতে কালারফুল হয়।
মানে আগেই দর্শনধারী তারপর গুণ বিচারি, দেখতে সুন্দর হলে অবশ্যই খেতেও ভালো হবে। তারপর আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি একটু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তারপর এরকম বাসনটা দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়েছি, দিয়ে যে উপরের যে ফাঁকা অংশটা থাকে সেটা কিন্তু আমি কাগজ দিয়ে আটকে দিয়েছি। তারপর এটা আমি 25 মিনিট মতো বেক করে নিয়েছি, মানে 25 মিনিট মতো এইভাবে আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপর একটু ছাড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এরকম খুন্তির সাহায্যে চারিদিকটা আমি একটু আলগা করে নিচ্ছি যাতে করে সহজে উঠে আসে। তো দেখতেই পারলে একটু সাইড থেকে এ করলেই সঙ্গে সঙ্গে উঠে গেল। আর কতটা স্পঞ্জ হয়েছে, নরম হয়েছে, তোমরা নিজেরাই দেখো বুঝতে পারবে। তো রেসিপিটা একদম কম উপকরণে ঝটপট হয়ে যায়। তোমাদের পিছনটা একটু দেখিয়ে দিই কতটা সুন্দর কালার এসেছে, কিন্তু পুড়ে যায়নি, খুব দারুণ সুন্দর বেক হয়েছে। তারপর ছুরির সাহায্যে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি, কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর খেতেও বলছি, সত্যিই বলছি দুর্দান্ত ছিল। আমার বাড়ির বাচ্চারা খেয়ে তো ভীষণ খুশি হয়ে গেছিলো। আর দেখো পাউরুটির মতো নিচে মানে কতটা স্পঞ্জ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর রেসিপিটার নাম কি দেওয়া যায় তোমরাই বলে যেও কমেন্টে। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে আর রেসিপিটা তৈরি করে তারা উপভোগ করতে পারে। আর তোমরা যদি বাড়িতে ট্রাই করো সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর পরবর্তীতে অন্য কোনো রেসিপিতে দেখা হবে। আসসালামু আলাইকুম।